হা হা হা। আসসালামু আলাইকুম। আমি ঘুমাইয়া আছিলাম ঈদের নামাজ পড়া। এই মিনিট যেটা আমার ডাকছে তুইলা লইয়া আইয়া পড়ছে শালবন বিহার। শালবন বিহার আইয়া দিয়ে ফাতা মতা সব ফয়রা টয়রা রয়েছে, কেউ আগুনও ধরায়, আগুন ধরায় কিতা করে রে?
সালিবানা সালিবানা গাছটিরে বাঁচা।
হ্যাঁ, চালি বানাইয়া গাছটিরে বানায়, আবার মাঝে মাঝে রিপন মিয়া এটি দিয়া দাঁত ব্রাশ করে। ঈদের নামাজ পড়ার পরে মনটা অনেক খারাপ হয়ে গেছে। এরপরে মাহিনেরে কইলাম যে আয় ঘুরাই।
ম্যানেজারে আপলোড করি এখন ওই যে দেখছস দেখছস অবস্থা নেই।
এরপরে এই ম্যানেজার গাড়িটা লই আমরা আইয়া পড়ছি শালবন বিহার। এই যে আমরা এখন আছি শালবন বিহার, এখন ঘুরতেছি, মজা লাগতেছে। একটু পরে জামুগা, একটু পরে জামুগা।
আমার গাড়িটা দেখা, আমার গাড়িটা দেখা।
এটাই বাস্তব।
ওইটা হলো ওর গাড়ি।
I love you. হা হা হা, এটাই বাস্তব। I love you guys. আপনারা কিছু যদি দেখতে পারেন তাহলে আপনি legend, legend ultra max pro. জি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে ঈদ উল ফিতরের দিন, তো ঈদ উল ফিতরের নামাজ শেষ করে আমরা এখন আসছি আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী শালবন বিহারে। তো সেখানে আমরা এখন ঘুরতেছি, দেখতে থাকুন আমাদের সাথে। তো গাইস, এখানে আসলে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের প্রবেশদ্বার। এখান থেকে আসলে সর্বপ্রথম যেটা হাতি দেখতে পারবেন, এই হাতির দাঁতগুলো ভেঙে গেছে, যে রডগুলো দিয়ে বানানো হয়েছে সেই রডগুলো দেখা যাচ্ছে এখানে। তো এখানে অনেক মানুষ আছে যারা এখানে এসে ছবি তোলে। এই যে এখানে ভালো মানুষ, ভালো মন্দ খারাপ ছাপড়ি দাপড়ি যত রকমের লোক আছে এখানে পাবেন, ঠিক আছে। তো আমাদের শালবন বিহার, এখান থেকে আপনাকে সূর্যটা আমরা দেখাতে পারতেছি কিনা জানি না, এখান থেকে অনেক সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে। এদিক দিয়ে মানুষ ঘোড়া টোড়া চালাচ্ছে।
লেগে গেছে নাম নাম কেমনে নাম চেষ্টা করে এনতে ফাউডা লাগে রয়েছে।
ভাই এটা রাইট কত করে? রাইট নাও নাকি?
কত এক ঘোড়া কই এরা কই কই যাইবো? ওই যে ইয়ার সাদা পর্যন্ত থাকে।
এটা থেকে
এখানে একটা রাইট হবে আর কি বড়।
ওই যে
এক ঘোড়া তিনজনে মিলে দিবিনি।
একদম
দিব মনে করেন 3 টাকা দাম বালাই বলে পড়িলাম আমার রাইট ভিডিওতে। আচ্ছা দেয়া যাইবো
ও 10 টাকা ইয়ার আছে
আছে।
এটা কি? স্টেবিলাইজেশন অনেক অনেক ভালো এটার। আমরা আমাদের গাড়ির পার্কিং এর জায়গায় চলে আসছি। এখানে কিছু বার্মিজ আচার আছে। তো আমরা আমাদের সে মাঠে চলে আসছি, দেখুন।
পায় এতে ইচ্ছা মতো কামাইছে, এতে যে ইয়া করছে। এগুলা তো মাইয়ারা খায়, তোমরা খাও কেন? মজা লাগে?
আমরা তো
আমি খাই না তো, আমি দেখতেছি তোমরা খাইতেছো, এই জন্য একটা খামু আর কি।
আমরা
আমার দেখা দেখি তোমরা খাইতেছো।
জি।
ও আচ্ছা ঠিক আছে, আমি খাইয়া।